আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। আবারও আপনাদের জন্য মজাদার একটি তরকারির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এমন মজাদার একটি রেসিপি যে একবার ট্রাই করলেই কিন্তু বারবার রান্না করতে চলে যাবেন রান্নাঘরে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করি। আজকে যে ভাজিটা দেখতে পাচ্ছেন এতটাই মজাদার এবং দুর্দান্ত স্বাদের হয় যে গরম গরম ভাত নিলে আর অন্য কোনো তরকারি প্রয়োজন পড়বে না। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কলমি শাক নিয়েছি। কলমি শাক এক মুঠো নিয়েছি, আর এখানে নিয়েছি চাপা শুটকি আর একটা মাত্র আলু। এখন আমি আলুটাকে ছিলে আলুটাকে যতদূর সম্ভব একটু কুচি করে নিচ্ছি। আমি দেশি হোমমেকার welcome করছি বরাবরের মতো আপনাদেরকে আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওর শুরুতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন এয়ার ব্লগ থেকে, তাহলে প্লিজ পেজটি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। দেখুন আমি আলুটাকে এভাবে যতদূর সম্ভব চিকন করে কেটে নিচ্ছি। আলুটা পুরোপুরি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আবার শাকটাকেও কেটে নিব, যতদূর সম্ভব একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি বটিতে ফেলেও করতে পারেন। আমি এখানে কচি শাকটা কিন্তু নিয়েছি, চেষ্টা করবেন একদমই কচি শাকটি নেওয়ার। আর কলমি শাক তো এমনিতেই নরম হয়, একদম পুরো ডাটা সহই কিন্তু এভাবে কেটে নিতে হবে। সবগুলো কলমি শাক আমার এভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিব কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি আমি এখন এখানে কাঁচামরিচ ফালি। এখন আমি তেলের উপরে এই মশলাটাকে ভেজে নিচ্ছি। যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে রাখা শুটকি মাছগুলো। কলমি শাকের তো অনেক রকম রেসিপি খেয়ে দেখেছেন, একবার এইভাবে ট্রাই করবেন, দেখবেন যে এর স্বাদ মুখে লেগে থাকবে।
শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে জিরা ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে আবার মশলাটাকে 2 মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন আমি কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটা আমি একটু ভেজে নিচ্ছি তেলের উপরে। আলুটা থেকে দেখুন তেল বের হয়ে এসেছে। এখন এরপর এসে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আমি। আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এই পানিতেই কিন্তু রান্নাটি হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা কলমি শাকগুলো। এখন শাকটাকে একটু আলুর সঙ্গে আমি নাড়িয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব তরকারিটা একটু পুরোপুরি না হওয়া পর্যন্ত। আর আপনাদেরকে হচ্ছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এই ভিডিওতে এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইকই কিন্তু পারে অসংখ্য ভাই আপুদের কাছে আমার এই ভিডিও পৌঁছে দিতে। আর অবশ্যই শেয়ার করতে ভুলে যাবেন না প্রিয় মানুষদের মাঝেও। দেখুন আমি কিন্তু পুরোপুরি পানিটা একদম শুকিয়ে নেব, এর জন্য আরও আমার একটু জাল করে নিতে হবে। আর এরকম ভিডিও পেতে হলে আমার এই ভিডিওর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখন কোনো ভিডিও আপলোড দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যখন আপনাদের হাতে সময় হবে তখন আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। দেখুন পুরোপুরি কিন্তু পানিটা শুকিয়ে নিয়েছি আমি। এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। রুটি, পরোটা, সাদা ভাত বা পোলাওয়ের সাথে কিন্তু যা জমে যাবে। তৈরি হয়ে গেলে কিন্তু কলমি শাকের মজাদার এই শুটকি দিয়ে ভাজি রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আপনাদের আবারও সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।